শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, সকাল প্রায় পৌনে আটটা মতো, এখনও হয়তো পৌনে আটটা বাজেনি, সাড়ে সাতটার কাছাকাছি। তো আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম, কারণ বাবা আজকে খুব তাড়াতাড়ি উঠেছে, আর বাবা উঠে পড়লে ওই কল টল পাম্প করে শব্দের মধ্যে ঘুমটা ভেঙে যায়, তো সেই কারণে আমাদেরও সকাল সকাল ওঠা হয়ে যায়। আর সকাল সকাল ঘুম থেকে ওঠা মানেই সংসারের কাজকর্মে ব্যস্ত হয়ে যাওয়া। তো এখন সংসারে খুব একটা কাজকর্ম সেরকম থাকে না সকালবেলায়, ওই বাসি ঘর ঝাড়ঝাঁটা দেওয়া, বাসন কটা মাজা, ছেলেকে মুখ টুক ধুয়ে খাইয়ে দাইয়ে পড়তে বসানো। তো এদিকে আজকে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে। তো আমি ভাবলাম এত সকাল সকাল তো রান্না করব না, তো আগের দিনের জামা কাপড় চেয়ারে ঠিকই হয়ে আছে, কিছু নোংরা জামা কাপড়ও রয়েছে, কিছু পরিষ্কারও আছে, মানে কাঁচা জামা কাপড়ের মধ্যেই ওই পিকলুর কিছু ছাড়া জামা কাপড় ওখানে থেকে গেছে। তো সেগুলোই আমি দেখছি কোনগুলো কাঁচা কোনগুলো কাঁচা নয়। বেশিরভাগ পিকলুরগুলোই কাঁচা জামাগুলো মিক্স হয়ে গেছে, তো সেগুলোই এখন বেছে বেছে আলাদা করছি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এখন এই ঠান্ডার মধ্যে না সব থেকে কষ্টকর কাজ হচ্ছে এই জামা কাপড় কাচাটা, যেটা প্রত্যেক দিনই প্রায় থাকে। যেদিন ভাববো যে কাচবো না, পরের দিন তার থেকে ডবল কাপড় জামা কাপড় জড়ো হয়ে যায়। তো আজকেও সকাল থেকে ভাবছিলাম যে যদি দু একটা জামা কাপড় থাকে তার জন্য আর জল টল ঘাঁটবো না যাক, কিন্তু সেটা আর হওয়ার নয়। তো যাই হোক, এদিকে গোছানো জামা কাপড় যার যার জায়গায় পৌঁছে দিলাম। আর বাবার ঘরের বেশিরভাগ জামা কাপড় ছিল এখানে, বাবার প্যান্ট ট্যান্টগুলো, তো সেগুলো ওই ঘরে দিয়ে দিলাম, না হলে আবার সকালবেলা উঠে খুঁজে বেড়াবে স্নান টান সেরে। আর এই মানুষটা না আজব মানুষ জানো তো, এত শীতের মধ্যেও সকালবেলায় স্নান না করে দোকান খোলে না। তো যাকগে কি আর করবো। এদিকে দেখো আমার কতগুলো জামা কাপড় বেরোলো, আর এদিকে কিন্তু গামলার মধ্যে অলরেডি আবার জড়ো হয়ে আছে। তো যাই হোক, গামলা তো ভরে গেল, কখন ধুবো আমি জানি না। ভাবছিলাম সকাল সকালে ধুয়ে নেবো, কিন্তু সেটা আর হওয়ার নয়। আর এদিকে দেখো এই আমার সোনা দুষ্টু ছেলেটা, ওর পড়াশোনা হয়ে গেছে, এবার বসে পড়লো পেন্সিল নিয়ে আঁকিবুকি করতে।
কি যে সারাদিন বানায় আমি নিজেই বুঝতে পারি না, ও নিজেই বলতে পারে না ওটা কি, মানে আজব আজব জিনিস মোবাইলের মধ্যে ভিডিওর মধ্যে দেখে, পরে সেগুলোই এই তো বানানোর চেষ্টা। তো এটা যে কি বললো আমার তো একদমই মনে নেই। তো যাই হোক, ও ওর মতো খেলা করুক। আর আজকে দেখো বাইরেটায় কুয়াশা আজকে একদমই নেই, মানে সকাল থেকেই খুব একটা কুয়াশা ছিল না, তো সেই কারণে এখনও রোদ ওঠেনি, কিন্তু আকাশটা একটু ফটফটা। আর রোদ না উঠলে কি হবে ভাই রে ভাই, যে কনকনে ঠান্ডা হাওয়া, মানে এই হাওয়ার জন্যেই একদম হাড় কাঁপুনি ঠান্ডাটা দিয়ে দিয়েছে, মানে জাস্ট কি বলবো। আর তার মধ্যে এখন যেহেতু সামনেটা গোটাটাই ফাঁকা, এই দরজাটা খোলা রাখলে সমস্ত হাওয়া একেবারে বাঘের মতো বাড়ির ভিতরে ঢুকে আসে, মনে হয় যেন আমাদেরকে গিলে খাবে। তো সেই কারণে দরজাটা সারাদিন বেশিরভাগ বন্ধই থাকে।
উরি বাবা কি ঠান্ডা বন্ধুরা, কি ঠান্ডা।
বন্ধুরা কি ঠান্ডা।
ওরে বাবা ভালো করে বসো বাবা। ঠান্ডার মধ্যে আমাদের জল খাবার খাওয়া হয়ে গেল, আমরা খেলাম বোঁদে দিয়ে মুড়ি মাখিয়ে জল খাবার খাওয়া হলো। আর দাঁত দেখো, ই করো ই করো বড় করে, ই এরম করে, এই দেখো মুখে দেখছো, তুলসী পাতা চিবিয়ে চিবিয়ে খায় এখন থেকেই।
ই
আগে ওকে মধু দিয়ে খাওয়াতাম, রস করে দিলে খাওয়ায় না, ও গোটা তুলসী পাতা ছিঁড়ে চিবিয়ে খেয়ে নেয়। তো যাই হোক, ওকে বলছি পাপার আজকে কি রান্না করবো বলো তো?
ভুট্টা ভাজা, ভুট্টা ভাজা খাবো।
ওকে সকালে আমি ওকে জিজ্ঞেস ওকে আমি জিজ্ঞেস করছি আজকে কি রান্না করবো, বলছে ভুট্টা ভাজা। তাহলে আমি এখন ভুট্টা কোথায় পাই? আরে গাধা, আমি তরকারি রান্না জিজ্ঞেস করছি, তুমি ডাল ভাত খাবে না মাছ ভাত খাবে না সিদ্ধ ভাত খাবে না ডিম ভাত খাবে, কোনটা খাবে বলো?
আমি বেগুন ভাজা খাবো।
বেগুন ভাজা খাবে?
হুম।
মানে যেগুলো বাড়িতে নেই সেগুলোই।
ও মা,
আচ্ছা ঠিক আছে, যাও তুমি খেলা করো, আমি রান্না করি। ইস, কালকের মাছ আছে অনেকগুলো, তো মাছের ঝোল করব। মানে ওই যে আগের দিন দেখলে আমার ডিম রান্না হয়ে গেছে, ডিম সিদ্ধ টিদ্ধ, তারপরে মাছ নিয়ে এসেছে, তো অতগুলো মাছ রান্না করিনি, অল্প কটা করেছিলাম।
ও মা, ওই দরজাটা কিন্তু চলে গেলাম। দাঁড়াও মা, মা, ও মা, ও মা, আলুগুলো রাখবো।
কি না না এখানে থাকো, হাওয়া হচ্ছে, কি ঠান্ডা এদিকে, বাবা বাড়িতে থাকাই যাচ্ছে না, চল রান্নাবাড়ি করে দোকানে পালাবো।
আলু
তো ওই মাছ রয়েছে আর মাছের মাথা রেখেছি, মাছের মাথাগুলো দিয়ে কপির ঘন্ট করব, ডাল করব, আর মাছের একটু ঝাল ঝাল মতো করব, বা যাই হোক কিছু একটা করি, দেখা যাক, ঠিক আছে।
মাছ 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 মা, মাছ আর খাবো। ও মা, ও মা, মা।
তো চলো দশটা কটা বাজে দেখি, দাঁড়াও, দশটা বাজতে আর ছয় মিনিট বাকি, নটা চুয়ান্ন বাজে, রান্নাটা বসিয়ে দিই। ইস, এত ঠান্ডার মধ্যে মেঝেতে পাও রাখা যাচ্ছে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। আর হ্যাঁ, আশীর্বাদ করো আমি যেন কন্টিনিউ ভিডিও চালিয়ে যেতে পারি। কেন জানি না যখনই মানে মনস্থির করবো যে রেগুলার ব্লগ দেবো, ঠিক সেই সময় হয় আমার এনার্জি ডাউন হয়ে যায়, না হলে দোকানে কাজের চাপ পড়ে যায়, মানে কোনো না কোনো প্রবলেম চলে আসে, আমার আর ভিডিও করা হয় না। তো আমার ভীষণই খারাপ লাগে। তো আবারও স্টার্ট করেছি, <laughs> মানে বারবার আমি শুধু রিস্টার্টই করি রিস্টার্টই করি। তো যাই হোক, চলো গল্প পরে হবে, আগে রান্না বান্না করে নিই, ঠিক আছে।
এই ঠান্ডার দিনে কোনো কাজকর্ম করতে ভালো না লাগলেও গরম গরম খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। রোদের মধ্যে বসে গরম ভাতে ঘি আর কোনো একটা ভাজাভুজি অথবা এই রকম টেস্টি ঘন্ট। তো আজকে আমি আমার পছন্দের রান্না করছি, মানে প্রতিদিন তো হয় বরের পছন্দের, না হলে ছেলের পছন্দের, না হলে শ্বশুরমশাইয়ের পছন্দের। নিজের পছন্দের রান্নাটা খুব কমই হয়, কারণ ওই যে একার জন্য আর বানাতে ইচ্ছা করে না। তো যাই হোক, তবে হ্যাঁ, এই মাছের মাথার ঘন্ট কিন্তু আমার খুব ভালো লাগে, সেটা যার মধ্যেই দেওয়া হোক। তো কপির ঘন্ট হোক বলো বা কুমড়ো পুঁইশাক ঘন্ট বা যে কোনো মিক্স ঘন্ট, ঘন্ট খেতে আমার বেশ ভালো লাগে। মাছের মাথা দিয়ে হলে তো আর কোনো কথাই নয়। তো আজকে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব, যেটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, এদিকে বাঁধাকপিটা দেখো খুবই ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করি, কিন্তু হয় না। আমার মা আগে কাটতো, এত ঝিরিঝিরি করবে মানে পেঁয়াজ কুচোনোর মতো। তো আমি চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না। তো যাকগে, একটু ভাপ দিয়ে নিলে আর সমস্যা হবে না। তো যাই হোক, ওদিকে ভাত কিন্তু বসিয়েই দিয়েছি, আর এদিকে দেখো বাঁধাকপিগুলো হাত দিয়ে ঝিরিয়ে নিচ্ছি আমি। রান্না করতে করতে একটা জিনিস আজকে আমার ভুল হয়ে গেছে, এই মাছের মাথা দুটো আগে থেকে না ভেঙে আমি একেবারে ঘন্টর মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভাঙছি। কি অবস্থা, ভাঙতেও অসুবিধা হচ্ছে। আর তার মধ্যে আজকে ছোট খুন্তিটা নিয়েছি, বড় খুন্তিটা দিয়ে সকালবেলায় আঠা জাল দিয়েছিলাম, তো আর মাজা হয়নি, ওটা হলে বেশ ভালো হতো। তো যাই হোক, এদিকে দেখো এক কড়াই ঘন্ট একদম জল বেরিয়ে শুকিয়ে কতটুকুনি হয়ে গেল। এটা তো মনে হয় আমি টেস্ট করতে করতেই শেষ করে দেবো। তো যাই হোক, একা একা এতগুলো খাওয়া সম্ভব নয়, মানে আমার ভালো লাগে তার মানে এই নয় যে কাউকে না দিয়েই খেয়ে নেবো। তো তোমাদের কার কার মাছের মাথা দিয়ে কপির ঘন্ট খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। হ্যাঁ, মাছের মাথাটা কিন্তু আগের দিনে যে কাতলা মাছ নিয়েছিল সেই কাতলা মাছের মাথা, আজকের নয়। তো যাই হোক, এইদিকে দেখো আজকে আবার দেখছি নতুন একটা কুকুর এসেছে পাড়ায়। কুকুরটার কি অবস্থা, কতদিন যে খায়নি আর মারপিট করেছে তার নাই ঠিক। তো যাই হোক, ওকে এক বাটি ভাত দিলাম, তো দেখছি খাচ্ছে না, মানে ভয় ভয় পাচ্ছে, মানে হঠাৎ করে আজকে এসেছে তো ভাবছে মারবো টারবো নাকি আবার। তো ওকে বারবার করে বললাম যে খা লালু খা, এরম করে বলে বলে মারবো না খা।
তো বলে বলে তারপরে দেখছি যে না খাচ্ছে। তো ওকে আবার আমি বলছি খেয়ে দিয়ে খড়গাদায় গিয়ে শুয়ে পড়বি, যে ঠান্ডা। তো আমি জানি না ও আমার কথা বুঝলো কি না। তো যাই হোক, এর মধ্যেই তোমাদের দাদাভাই খেতে চলে এসেছে। তো দেখো ডাল, কপির ঘন্ট, আর এদিকে মাছের একটা আলু সিদ্ধ করে টমেটো দিয়ে মাখা মাখা তরকারি করেছিলাম, তো সেটাই বেড়ে নিলাম। আর এই যে বাপ বেটার কীর্তি দেখো, মানে ঠান্ডার মধ্যে পিকলুটা বারবার বাইরে পালাচ্ছে, তো সেই কারণে ওকে ও ঢাকা দিয়ে শুইয়ে দিল, বললো যে তুই দুপুরবেলায় ঘুমা। মানে এত দুষ্টু হয়েছে না কি বলবো।
বেটা দেখো আলপনা দিয়ে রেখেছে তোমার জন্যে, আপ্যায়ন করবো বলে। ঘাটি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, মানে বিয়ে বাড়ি রান্না করছো তো?
না ইয়ার কি মারায় না।
সিরিয়াসলি বিয়ে বাড়ির মতো রান্নাটা লাগতেছে,
হুম, ডাল থকথকেই,
দারুণ হয়েছে।
মাছটা মনে হয় ভালো হয়নি।
কাজ নাই কাম নাই আর এত সুন্দর সুন্দর খাওয়া, সত্যিই একটা ভাগ্যর বিষয়।
খেয়ে খেয়ে ভিখারি হয়ে যাই, ভালো ভালো খেয়ে। বাসি ভাত, বাসি ডাল, বাসি মাছ খাও।
হুম
আরে খাওয়ার সময় গলা থেকে পেঁচাইয়ে খোলো, গলা পেঁচায় রাখতে হয় না, খাওয়ার সময় হালকা হও।
হুম
ঝুটিটা মায়েরই হেভি হয়েছে দেখি।
হুম।
যাই হোক, বরের সাথে এরম হাসি মজা ইয়ার্কি করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তবে ওকে যখন আমি ক্যামেরার সামনে রান্নার তারিফ করতে বলি, ও একটু বেশি করে ফেলে। তো সত্যি কথা বলতে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঘাটিটার মধ্যে একটু লবণ বেশি হয়েছিল, মানে সামান্য পরিমাণে। আমি যখন টেস্ট করেছিলাম তখন একটু কম মনে হচ্ছিল, সেই কারণে পরে আবার দিয়ে দিয়েছিলাম, তো সেটাই একটু বাড়তি হয়ে গেছে। তো যাই হোক, কি আর করবো, চলো ভাত দিয়ে খেলে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি বেশিরভাগ ঘন্টটা শুধুই খাচ্ছিলাম। তো এদিকে স্নান ধান সমস্তটা আমারও সারা হয়ে গেছে, আমিও খেতে বসে পড়েছি ওর সঙ্গেই।
বাবা কি ঠান্ডা গাইস, একে তো পৌষ মাস, তার উপরে নাই কাম কাজ, আর বাইরে কনকনে ঠান্ডা, খাও দাওয়ার লেপের তলায় ঢোকো,
আরে কাজ কাম আছে, মুকুটেরও অর্ডার আছে, কিন্তু এই এই ওয়েদারে কাজ করা যাচ্ছে না, কি করবো, চাকুই ধরা যাচ্ছে না।
হাওয়ার মধ্যে করা যাচ্ছে না। তো ওই জন্যে কনকনে ঠান্ডায় খাওয়া দাওয়া লেপের তলায় ঢুকে থাকো। চলো এখন একটু রেস্ট নিই। ও হ হ হ, মোবাইল দেখবো এখন, এডিট করবো আমি। তোমরা বাপেটা ওদিকে কুদাকুদি করো। ইস, জানলা খুলেও রাখা যাচ্ছে না, এই দেখো বাইরে হাওয়া দেখো।
হুম, হাত হাত ভিতরে ঢুকা, হাত ভিতরে ঢুকা।
হুম, বাইরে কি ঠান্ডা দেখা যাবে না এইভাবে।
না
কি হয়েছে কি হয়েছে?
আরে আমার হাতটা নাচছে, চোখ বন্ধ করো।
এই যে দেখো পিকলুর শিয়ানাগিরি, খালি বলবো চোখ বন্ধ করো আর ঠান্ডা ঠান্ডা হাতগুলো নিয়ে এসে গালের মধ্যে ঠেকাবে। এই যে দেখো, তুমি দাও না, তুমি দাও, তোমার হয়তো হাত ঠান্ডা।
হয়েছে বাবা, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। না
আরে আমাকেও ঢাকা দাও।
ভাবলাম দুপুরবেলায় একটু টানা রেস্ট নেব লেপের তলায়, কিন্তু সে আর হলো কোথায়। বাপ বেটা এমন উৎপাত করতে শুরু করলো, না তো নিজেরা ঘুমালো না আমাকে ঘুমাতে দিল। কি করে কি করে যে টাইমটা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাকগে, বিকেলবেলায় আবার চলে এসেছিলাম দোকানে। তো দোকানে যেটুকু কাজ ছিল সম্পূর্ণ করে তোমাদের দাদাভাই মাল নিয়ে চলে গেল বাজারে, আর বাবা চলে গেল পিকলুকে নিয়ে খাবার কিনতে। আমি এখন কি করব, এই বাড়তি কাজগুলো আমার ভাগে পড়লো। মানে এই দোকানে যে কাজের জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো একটু যেখানকার জিনিস সেখানে গোছগাছ করে দিলাম। আর যা ঠান্ডা পড়েছে না, হাতই চলছে না, মানে সকাল থেকে আমি ঠান্ডা ঠান্ডা করেই যাচ্ছি, সত্যি অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, সমস্তটা গোছগাছ করে নিয়েছি, এবার হালকা করে একটু ঝাড়টা দিয়ে নিই। মানে কাজ কাম হয়ে যাওয়ার পরে না একটু মানে ঝাঁটা না বোলালে কেমন যেন মনটা খুঁতখুঁত করে। নোংরা নেই যদিও, তবুও একটু ঝাঁটার বাড়ি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছি। আর দোকানের এই ব্যাকগ্রাউন্ডটা দেখতে একটু বাজে লাগছে এই সাইডটা, কারণ এদিকটা একটু গোডাউন মতোই করা আছে, মানে সোলার বোঝা টোজা কাজের বাড়তি জিনিসগুলো থাকে জন্যে ওরকম লাগছে। তো যাই হোক, এদিকে রাস্তার মধ্যে তো সেই মানে গাড়ি ঘোড়া তো চলেই যাচ্ছে নিমেষে। এখনও যদিও সন্ধে হয়নি, তবে বেলা ডোবার মুখে। আর এদিকে এখনও ওরা দাদু নাতি আসছে না, আমার তো একা একা একদম বিরক্ত লাগছে, মানে কি করব ঠান্ডার মধ্যে বসে বসে। ওরা তো গেছে তো গেছেই, তোমাদের দাদা ভাইও এখনও বাজার থেকে আসেনি কো, ওর তো আসতে দেরিই হবে। তো আমি একা একা বসে বসে কি আর করবো, ভাবলাম চলো ভিডিও করি। আর এর মধ্যেই দেখো চলে এসেছে দস্যু মিষ্টি আর সিঙ্গারা নিয়ে। আর ইদানিং একটা জিনিস লক্ষ্য করছি, পিকলু আজকাল একটু বেশিই মিষ্টি খাচ্ছে, মানে এত পরিমাণে মিষ্টি খাচ্ছে ওকে দেখে আমারই মানে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে। মানে হয় না অতিরিক্ত মিষ্টি খেলে মুখটা কেমন জড়িয়ে আসে, তো ওকে দেখেই আমার ওরকম হচ্ছে, কিন্তু তাও মিষ্টি খাওয়া ছাড়ছে না। দেখছো নাচ দেখছো দুষ্টুর, মানে নাচতে নাচতে মিষ্টি খাচ্ছে। আমার তো বেশ ভয়ই হচ্ছে পেটে আবার কৃমি টিমি না হয়ে যায়। এমনিতেই তো কয়দিন মানে দাঁতের ব্যথায় ভুগলো, তবে এখন ঠিক আছে। তো যাই হোক, এই যে আমিও পেয়ে গেছি আমার ভাগের গরম গরম সিঙ্গারা। আর এই কনকনে ঠান্ডার মধ্যে গরম গরম সিঙ্গারা হোক বা চপ, উফ জাস্ট জমে যায় বিকেলবেলাটা। আবার বরমশাই তো গেছেই বাজারে, সেখান থেকেও আবার গরম গরম কিছু চলে আসবে। তো যাই হোক, চলো আমরা মা বেটা এখানে গরম গরম সিঙ্গারা এনজয় করি। বাবাকে খেতে বললাম, বলল খাবে না, অ্যাসিড হয়ে যায়। আর সত্যি বাবার এই অ্যাসিড গ্যাসের প্রবলেম প্রচণ্ড পরিমাণে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠান্ডায় অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।